গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি পিঠা চুই পিঠা। এটাকে অনেকে আবার ছুঁই পিঠাও বলে, আবার কেউ বলে হাতে কাটা সেমাই। এই মালাই চুই পিঠাটা অবশ্যই একবার হলেও এই শীতে ট্রাই করবেন। এটা এতটাই সুস্বাদু যে আপনি খেলে আপনার মনে হবে এর আগে আমি কখনো এত সুস্বাদু চুই পিঠা খেয়েছি বলে মনে হয় না। এটা এত টেস্টি, এত টেস্টি বলে বোঝাতে পারবো না। অবশ্যই অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আর শীতকালে আমার মনে হয় বিভিন্ন ধরনের পিঠা খেতে সবারই ভালো লাগে, আর চুই পিঠা তো আমাদের একটা ঐতিহ্যবাহী পিঠা। তো চলুন আজকের এই পিঠার রেসিপিটা শুরু করি, মালাই চুই পিঠা। চুই পিঠা বানানোর জন্য আমি এখানে দেড় কাপ পানি নিয়েছি মেজারমেন্ট কাপের, আর তাতে দিয়ে দিয়েছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গাওয়া ঘি। এখন পানিটা ফুটে উঠেছে, ব্যাস এর মধ্যে এখন দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি ভেজা চালের গুঁড়াটা ইউজ করেছি, কারণ আমি চালের গুঁড়া করার পরে ফ্রিজে রেখে দিই। এখানে আমি পোলাও চালের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা অবশ্যই পোলাও চালের গুঁড়াটাই ইউজ করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসে। পোলাও চালের গুঁড়া আতপ চালের গুঁড়ার থেকে অনেক বেশি সুগন্ধিযুক্ত হয়, আর পিঠা তৈরি করলে খুব মজা হয়। তো এখানে আমার দেড় কাপ চালের গুঁড়ার মধ্যে কিছুটা চালের গুঁড়া বেঁচে গিয়েছে, একটু কম বেশি হয় এরকম যে লাগে না, তো ওইটুকু আবার আমার পিঠা বানাতে কাজে লেগে যাবে। তো আমি চালের গুঁড়াটার কাইটা তৈরি করে নিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে রাখবো মিনিমাম দশ মিনিট, এতে করে চালের গুঁড়াটা একদম খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর দশ মিনিট পরে হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এই ডোটাকে আমি ভালো করে মথে নিচ্ছি, আর খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি সেমাই বানানোর জন্য। তো দেখেন আমি এখানে ছোট ছোট দুইটা ডো বানিয়ে নিয়েছি। এখন একটুখানি আটা চালের গুঁড়ি আর কি ছড়িয়ে নিলাম, যেখানে আমি পিঠাগুলা বানাবো। এখন আমি পিঠাগুলা বানিয়ে নেব। এই পিঠাটা বিভিন্নভাবে বানানো যায়, তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা সিস্টেম শিখিয়ে দিব। দেখেন প্রথমে আপনারা চাইলে এরকম একটা ছুরি দিয়ে কেটে কেটে এরকম ছোট ছোট টুকরা করে নিয়ে তারপরে হচ্ছে এগুলাকে হাত দিয়ে সুন্দর করে চুই পিঠার আকার দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি কিভাবে। চাইলে এরকম হাত দিয়ে ছোট ছোট টুকরা করে নিয়ে তারপরে হাতের সাথে একটু আটা নিয়ে বা এরকমভাবে লম্বা করে একটা চুই পিঠা বানিয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলা চুই পিঠা বানিয়ে নিয়েছি। তো চুই পিঠা আরও অনেক রকমভাবেই বানানো যায়। তো এর আগেও আমি আপনাদের সাথে অন্য আরেকটা সিস্টেমে চুই পিঠা বানিয়ে শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলেই আছে, আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর দেখেন আমি এভাবে করে কিন্তু সবগুলো চুই পিঠা বানিয়ে নিচ্ছি। এই চুই পিঠা বানানো কিন্তু খুব বেশি কঠিন না, বাট খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। তো আমি কিন্তু একা একা চুই পিঠা বানাইনি, আমার দুইটা বেবিও আমার সাথে সাহায্য করেছে, তারাও কিন্তু অনেক পিঠা বানিয়ে দিয়েছে আমাকে।
আবার চাইলে আটাটাকে এরকমভাবে লম্বা করে নিয়ে তারপর ছোট ছোট টুকরা করে নিয়ে সেখান থেকেও চুই পিঠা বানানো যায়। তো যেভাবে খুশি সেভাবেই বানাতে পারেন। আবার চুই পিঠা বানানোর হচ্ছে যাদের বাসায় হচ্ছে মেশিন আছে তারা কিন্তু মেশিন দিয়েই বানিয়ে নিতে পারেন। আমার কাছেও চুই পিঠা বানানোর মেশিন আছে, বাট আমি আজকে ভাবলাম যে হাত দিয়েই বানাই, তাই হাত দিয়েই বানালাম। তো চুই পিঠাগুলা বানাতে খুব বেশি সময় লাগেনি। আমার বাচ্চারা এসেছিলো একটু আগে পিঠা বানাতে, তো তারা আসার পরে এই যে এই অবস্থা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো বাচ্চারা অনেক হেল্প করেছে, অনেকগুলা পিঠা বানিয়ে দিয়েছে, আর আমার বেশ অনেকগুলা চুই পিঠা বানানো হয়ে গিয়েছে। আর এখন আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কতগুলা চুই পিঠা হয়ে গিয়েছে। দুই কেজি দুধকে আমি জাল করে প্রায় সোয়া এক কেজি করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাঁচটা এলাচের ফল মুখ ফাটিয়ে আর অল্প একটু লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্য মিষ্টি খাবারে আমি একটুখানি হলেও লবণ দিই। আপনারা চাইলে নাও দিতে পারেন, যারা মিষ্টি খাবার লবণ খেতে পছন্দ করেন না তারা দিবেন না। এখন হচ্ছে দুধটা বেশ সুন্দর গরম হয়ে গিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গলানো গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। অনেকে এখানে নারকেল খেতে পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা এই অবস্থায় নারিকেলটাও দিয়ে দিবেন। আমি নারিকেল দিব না আজকে, তবে নারিকেল দিলে খুব বেশি মজা হয়, বাট আমার কাছে নারিকেল কোরানো ছিল না, তাই আমি এমনিতেই রান্না করছি। বাট দুধটাকে ঘন করে জাল করে নেওয়ার কারণে দুধটা এত বেশি টেস্টি হয়েছে, একেবারে মালাই হয়ে গিয়েছে। তো এজন্যই এটা মালাই চুই পিঠা। তো এখন এই চুই পিঠাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, একবারে দিতে যাবেন না, এরকম আস্তে আস্তে করে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। তো চুই পিঠাগুলা কিন্তু এরকম ঘন মালাই দুধ দিয়ে রান্না করলে ভীষণ টেস্টি হয়। আর কিভাবে এরকমভাবে রান্না করবেন যে ঠান্ডা হওয়ার পরেও একটু মানে ক্রিমি ক্রিমি ভাব থাকবে চুই পিঠার ভিতরে, সেটাই আজকে দেখাবো। একবারে যারা হচ্ছে চুলার থেকে অনেক শুকিয়ে ফেলেন চুই পিঠার রসটা, তখন কিন্তু এরকম সুন্দর টেস্টটা থাকে না। দেখা যায় যে চুই পিঠার রসটা না থাকলে চুই পিঠা খেতে একদম ভালো লাগে না। এখন কিছুক্ষণ আমি এরকমই রান্না করছি, খুব আলতোভাবে নেড়ে দিচ্ছি। এখন এভাবেই রান্না হতে দিতে হবে, এটা অটোমেটিক নিজের মতোই সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকবো না, আমি এখন পাঁচ থেকে ছয় মিনিট এভাবেই রান্না করে নিব। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন চুই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলাকে নামিয়ে ফেলবো চুলা থেকে, আর কিন্তু ঝোল আমি শুকাবো না। দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দর মতো একটু ঝোল ঝোল রেখেছি চুই পিঠাগুলো, যেন এটা ঠান্ডা হওয়ার পরে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসে। এরকম ঝোল ঝোল অবস্থাতেই নামাতে হবে। এর চেয়ে বেশি যদি আপনি ঝোলটা শুকিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা খেতে ঠান্ডা হওয়ার পরে বেশি একটা ভালো লাগে না। বাট এরকম থাকলে খুব সুন্দর একটা মালাই মালাই ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, খুব ভালো লাগে খেতে। আর দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে। দুই কেজি দুধকে জাল করে আমি সোয়া এক কেজির মতো করে নিয়েছিলাম। আর আমি এখানে খাঁটি গরুর দুধটা ইউজ করেছি, তাই খাঁটি গরুর দুধটা ইউজ করলে বেশি টেস্ট আসে। আপনারা প্যাকেট দুধ দিয়েও রান্না করতে পারেন, বাট খাঁটি গরুর দুধের যে টেস্ট ওটা কিন্তু প্যাকেট দুধে আপনারা পাবেন না। আর দেখেন কত সুন্দর হয়েছে চুই পিঠাগুলা, মানে দেখেই লোভ লাগছে, তাই না? এখন এর মধ্যে আমি যে চুই পিঠার রসটা আছে সেটাও দিয়ে দিচ্ছি, কারণ এই রসটা খুবই দরকার। আর একদম ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে এই চুই পিঠাটা দেখাবো যে কতটা সুন্দর একটা টেক্সচার এসেছে সেটা দেখাবো। চাইলে আপনি গরম অবস্থাতেও খেতে পারেন, বাট এই চুই পিঠাটা আমার কাছে ঠান্ডা হলে বেশি মজা লাগে। ঠান্ডা ঠান্ডা চুই পিঠা খেতে খুব মজা লাগে। আমি একদম ঠান্ডা হওয়ার পরেই আপনাদেরকে দেখাবো যে চুই পিঠাটা আসলে কেমন হলো। এরকম ঝোল ঝোলই রাখতে হবে, আবারও বলছি এরকম ঝোল ঝোল রাখতে হবে। আমি তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি বারবার যে কীরকম পরিমাণ আপনারা ঝোল ঝোল রাখবেন। এর চেয়ে বেশি যদি আপনারা ঝোলটাকে ঘন করে ফেলেন তাহলে কিন্তু এই যে মালাই ক্রিমি যে টেক্সচারটা এটা কিন্তু কোনোভাবেই পাবেন না, আর খেতেও আমার কাছে ভালো লাগে না। ওরকম মানে শক্ত হয়ে যায় পিঠা রান্নার পরে, ওরকম পিঠা খেতে আমার কাছে একদম ভালো লাগে না। একটু জুসি জুসি ক্রিমি ক্রিমি ভাবনা থাকলে পিঠা খেতে একদমই ভালো লাগে না। আর দেখেন ঠান্ডা হওয়ার পরে কালারটাও কতটা অসাধারণ এসেছে। আর এখন আপনাদেরকে আমি এটা তুলেও দেখাবো যে কতটা সুন্দর টেক্সচার এসেছে এটার। এটা দেখতে যতটা সুন্দর এটা খেতে তার চেয়েও বেশি সুন্দর। এই শীতে অবশ্যই একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন। আমি শিওর চুই পিঠার এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন তাহলে আর অন্য কোনো রেসিপি আপনারা ট্রাই করবেন না। ভীষণ টেস্টি টেস্টি একটা চুই পিঠা এটা। আর অবশ্যই আটার ডোটা যখন ট্রাই করবেন তখন এর মধ্যে ঘি দিয়ে দিবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দেখেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও কমে গিয়েছে আর সুন্দর একটা মানে টেক্সচার এসেছে, দেখতে পাচ্ছেন একদম ক্রিমি ক্রিমি একটা টেক্সচার এসেছে, মানে মুখে দিলেই যেন মিলিয়ে যায়, মালাই মালাই একটা মানে টেক্সচার, মালাই ক্রিমি টেক্সচার। খুবই লোভনীয় আর খুবই টেস্টি এই সেমাইটা। অবশ্যই এই শীতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।